খুব ভালো আলহামদুলিল্লাহ তারা তারা খুব রেসপন্স ভালো এবং তাদের ড্রাইভারও খুব ভালো অন টাইমে আসে হ্যাঁ এবং তাদের যে মানে সেন্ট্রাল লাইন যে সার্ভিস খুব ভালো তারা হেল্পফুল সব সময় হ্যাঁ এবং এখন মানে থার্ড থার্টি মিনিট যারা ইউজ করে আচ্ছা থার্টি মিনিটের জন্য আমি এখন আমাদের থার্টি মিনিট যেহেতু আমাদের বাঙালি ভাই ওরা আমাদের বাঙালি কমিউনিটি হ্যাঁ এবং ওনারা হালাল ব্যবসা করে হ্যাঁ এই জন্য আমি আবার নতুন করে আর কি থার্টি মিনিটের অ্যাপসের মাধ্যমে যারা আমাদের ফুড অর্ডার করবে তাদের জন্য ফর্টি পারসেন্ট ছাড় দেবো আমি ডিসকাউন্ট দিব হ্যাঁ বাট এটা শুধু থার্টি মিনিটের জন্য আমার কাছে আর অনলাইনগুলো আছে ওগুলির জন্য না যারা শুধু থার্টি মিনিটসে এই অর্ডারটা দেবে এনি ফুড আমাদের এনি মেনুতে যে কোনো আইটেম আছে সব কিছুই তারা ফর্টি পার্সেন্ট অফ পাবে আর কি আমাদের তো ধরে না স্পেশালি কাঁচি বিরিয়ানি তারপরে আমাদের আপনার বিগ তেহারি পোলাও ইলিশ পোলাও হ্যাঁ আমাদের অনেক ধরনের আইটেম আছে বুনা খিচুড়ি আছে হ্যাঁ তারপর আমাদের আপনার বোনা কারি আইটেম আছে হ্যাঁ তারপরে বত্তার আইটেম আছে হ্যাঁ সো আমাদের মেজবানি কালা বোনা আমরা আমাদের আইটেমগুলো যে কয়টা আইটেমগুলোই আছে একবারে প্রপার বাংলাদেশের টেস্ট আমরা রাখছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ধরেন একবারে প্রোপার ঢাকার রেস্টুরেন্ট আমাদের ডাকার মান ফুচকা চটপটি এগুলো তো আমাদের আছে সো আমাদের গুগলে রিভিউ দেখতে পারবেন যে আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট ইনশাআল্লাহ স্যাটিসফাইড তারা খুব হ্যাপি সো এখন আমি রেকমেন্ড করব আর কি আমাদের যে বাঙালি কমিউনিটি যেহেতু ওনারা আমাদের বাঙালি থার্টি মিনিট আমাদের বাই ওনারা হ্যাঁ সো ওনাদের মাধ্যমে অর্ডার দিলে আমি এই অফারটা দিচ্ছি যে ফর্টি পারসেন্ট সার দেবো আর কি হ্যাঁ সো এটা শুধু তাদের জন্য আর কি হ্যাঁ সো আপনারা আমাদের যে কাস্টমার রেগুলার আমাদের যারা অনলাইন অর্ডার দেন হ্যাঁ আপনারা যদি তাদের থার্টি মিনিট অর্ডার দেন তাহলে আপনার এই সুযোগটা পাইতেছেন বা আমাদের বাঙালি কমিউনিটি হিসাবে তারা ওই হেল্পটা হইতেছে আর কিংক ইউ থ্যাংক ইউ হানন্দ ভাই সত্যি কথা বলতে কি অ্যাজ ইউজুয়াল আমরা ভালো সাড়া পাচ্ছি মুসলিম কমিউনিটি থেকে এবং কিছু আমরা নেগেটিভ ফিডব্যাক পাইছি ইম্প্রুভ করার জন্য আমরা ওগুলোও করছি পরে এখন সবাই হ্যাপি আলহামদুলিল্লাহ সো সোফার এখন কিন্তু প্রচুর সাড়া পাচ্ছি আমরা আমাদের মুসলিম কমিউনিটি থেকে আপনারা জানেন থার্টি মিনিটস হালাল ফুড ডেলিভারি কোম্পানি আমরা নিয়ে আসছি ফর মুসলিম কমিউনিটি সো স্পেশালি বাংলাদেশিদের জন্য সো বাংলাদেশি ভাই বোনেরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছে যেটা আনবিলিভেবল থ্যাংক ইউ সো মাছ বাংলাদেশ কমিটি যারা এইভাবে সাপোর্ট করছেন আমাদেরকে আচ্ছা আমরা এখনো হোয়াইট চ্যাপল বেসড আমাদের রেস্টুরেন্টগুলো আর আমরা ইস্ট টাইম পর্যন্ত দিচ্ছি সেন্ট্রাল লন্ডন ওইদিকে 17 ওইদিকে রোদার হাই আপনি বলেন যে একটা বিগ সার্কেলের মধ্যে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি সো আপনি যদি ধরেন হাজি নান্না বিরিয়ানি খাবার খেতে চান আপনি ইস্ট টাইমে বসে খাবারটা খেতে পারবেন আপনাকে কোনো চিন্তাই করতে হবে না সো আমরা একটা বিগ রেঞ্জ অফ এরিয়া কভার করতেছি এবং সবকে রিকোয়েস্ট করি কিছু দেন জন্য আমি ভাইয়ের সাথে কথা বলার জন্য এবং উনি এগ্রি করেছে উনি একটা গ্রেট একটা অফার দিবে এই মাসের জন্য যেটা সিক্রেট আমি বলবো না উনি নিজের মুখেই বলবে আপনারা ওনার মুখ থেকে শুনতে পারবেন শুধুমাত্র থার্টি মিনিটে আপনার ডেলিভারি অন্য কোম্পানি নিতে দিলে কিন্তু এটা পাবেন না আর আরেকটা কথা আপনি চাইলে কম্পেয়ার করেন ডেলিভারিতে যান উবারে যান সবগুলো যান থার্টি মিনিটসে যান কম্পেয়ার করে ফাইনালি চেক গিয়ে দেখেন কত টাকা সেভ করতে পারেন ওইখানে যেটা ফিফটিন পাউন্ড আমাদের এটা এখানে টেন পাউন্ডেই পাবেন আপনারা